সাগরদীঘি ওয়েজ ফ্যামিলি স্কুলের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো রাখী বন্ধন উৎসব। সাগরদীঘি ব্লক মোড়ে বেশ ঘটা করে আয়োজিত হয় রাখী বন্ধন উৎসব। এদিনের রাখী বন্ধন উৎসবে পথ চলতি মানুষজন থেকে বিশিষ্ট জনেদের রাখি পরিধান করানো হয়। রাখী বন্ধন উৎসব বা রাখী পূর্ণিমা ভারতীয় উপমহাদেশের একটি উৎসব। এই উৎসব সৌভ্রাতৃত্বের প্রতীক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই উৎসব সকল ধর্মের মানুষের মধ্যে ভেদাভেদ ভুলে এক হওয়ার ডাক দিয়ে প্রচলন করেন। এটি সকল ভাই ও বোনের মধ্যে প্রীতিবন্ধনের উৎসব। হিন্দু, জৈন, বৌদ্ধ, মুসলিম ও শিখরা এই উৎসব পালন করে। সকল সম্প্রদায়ের উৎসব হচ্ছে রাখী বন্ধন উৎসব।
যে উৎসব একটা ভ্রাতৃত্ব বোধ প্রকাশ করে, এই উৎসব নিয়ে কি বার্তা দেবে?
আমরা ওয়েজ ফ্যামিলি স্কুল সাগরদিঘির মধ্যে তথা আমরা সমস্ত ভারতবাসীকে একটাই বার্তা দিতে চাই যে আমাদের দেশের মধ্যে যে সমস্ত হানাহানি বিদ্বেষ চলছে, মানুষের মধ্যে যে একটা অসহনশীলতা ভাব তৈরি হয়েছে, এই সমস্ত কিছুকে দূর করে তোলার জন্য, ভারতবর্ষের মধ্যে মানুষের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলার জন্য ওয়েজ ফ্যামিলি স্কুল আমরা এসেছি, যে মানুষের মধ্যে যাতে একটা বার্তা যায় যে আমাদের দেশে সবসময় একটা ভাইচারা বজায় রাখতে হবে, যাতে কোনো রকম বিদ্বেষের মধ্যে জড়িয়ে না পড়ি। তো আমরা ওয়েজ ফ্যামিলি স্কুল একটা মুখ্য ভূমিকা গ্রহণ করেছি। আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা ওয়েজ ফ্যামিলি স্কুলের পক্ষ থেকে এখানে উপস্থিত হয়েছি। সবার মধ্যে একটা রাখি বেঁধে দিয়ে আমরা তাদেরকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে নিচ্ছি আর কি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যে উদ্দেশ্যে রাখি বন্ধন যে উৎসব, যে পন্থা যে উদ্দেশ্যে চালু করেছিল, সেই উদ্দেশ্যে এখন চোখে পড়ছে মনে হয়?
অবশ্যই চোখে পড়ছে, ঠিক আছে। এখনও পৃথিবীতে ভালো মানুষ আছে বলেই কিন্তু পৃথিবীটা চলছে। আর আমরাও চেষ্টা করছি যে রবীন্দ্র কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেরকমভাবে আমাদেরকে বার্তা দিয়েছেন যে সবার মধ্যে একটা ভালোবাসার বন্ধন তৈরি করে রাখতে হবে বোনদের ভাইদের প্রতি, ভাইরা বোনদের প্রতি, আমরা সেই পন্থাটাকেই এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা ওয়েল ফ্যামিলি স্কুল থেকে সেই বার্তা নিয়ে আজকে এই অনুষ্ঠানটাকে আমরা অনুষ্ঠিত করেছি, যাতে প্রত্যেকটা ভাইদের জন্য যেন বোনদের মনে শ্রদ্ধা, তারপরে হচ্ছে তারা তাদের মর্যাদা এবং ভাইদেরও বোনদের প্রতি যে মর্যাদা, ভালোবাসা, সেটা যেন বজায় থাকে, সেটারই উদ্দেশ্যে আমরা আজকে এই বার্তাটা আমরা প্রদান করছি।